আগেই দেখি মুসতাম ভাই খুব সিরিয়াস কা তুমি কি সিরিয়াসলি করছো না কি ফাইজলামই করছো বলো একো ভাই কি তুই কি তার ঘটনা কি আমাকে একটু বলেন না করে রক নাকি সিরিয়াস নাকি ফাইজলামি জিঙ্গা তাই জিঙ্গা জিঙ্কা একো বাবি তুমি সত্যি করে বলো কি হয়েছে কই আমার বাপ মা তোরার গোষ্ঠী কি ভালো রে কাজ লাগলে বেরিয়ে তোর বাপ্বা তোরা পদাপতি করস কা আমার বাপ মা গোষ্ঠীকে তুলে পদাপতি করছে তো কা আমার মাথাটা গরম গা তো এটা কি চালাইছি কখনো আপনার ঠিক না দিছি ঠিক না আমি ঠিক না দিছো না মারছো মুসলিম এইটাই এই কথাটাই জিঙ্গা তাই কি সিরিয়াস নাকি ফাইজলামি করছে তো ভাবিয়ে আমি সিরিয়াস আমি তোমার এই সিরিয়াসে দিছি আপনার ঠিক তো বাচ্চা গেছো আমি কিন্তু ফাইজলামি পছন্দ করি না সিরিয়াস হলে বাচ্চা গেছো এই কথাটা শুই আমার উপদেষ্টা আসিফ মাহমুদের কথার মতো মনে হচ্ছে মাঝে মাঝে মনে হচ্ছে যে আওয়ামী লীগের সময় একজন ছিলেন না হাসান মাহমুদ মানে ওনার কাজটাই ছিল প্রতিনিয়ত সরকারে বৈশা বাস্তবে যা ঘটছে এটার বিপরীতে রাষ্ট্রের পক্ষ থেকে অথবা দলের পক্ষ থেকে একটা মিথ্যাচার করা সকাল বিকালে নাস্তা আসিফ মাহমুদের ইদানিং এর এদেশের রাজনীতিবিদরা মানে এই চেয়ারটাতে বসলে জনগণের মূর্কা তারপরে হচ্ছে ব্যাং বিড়াল এরকম মনে দেখা যায় নাকি একটা পাগলও জানে বাবা তুমি এনসিপির লোক তুমি এখান থেকে পদত্যাগ করে এনসিপি দিয়ে যাবা তাই না একটা পাগল হয়ে বোঝে যে তোমার সাথে যোগাযোগ ছাড়া তোমার বাবা এই ঠিকাদারি লাইসেন্সটা করা নাই এই যদি এই জুলকার নাইন শায়ের সেই পোস্টটা না দিত তাহলে ভাই এই লাইসেন্স থাকতো এই লাইসেন্স আজকে হয় না এক মাসের কাছাকাছি হয়ে গেছে তাই না কাজ হয় না সেটা আলাদা এখন এসা দিন শেষে আসিফ যে বক্তব্যটা গতকালকে দিয়েছে আমাদের আলোচনার ওই টপিকে যে মাঝে মাঝে হাস্যকর কথাবার্তা বলে এ পি এস কী বলে গণমাধ্যমে গণহারে ইয়া হচ্ছে না শেখ হাসিনা ক্ষমতা পত্তরের ঠিক মুহূর্তে বলছে না যে আমার এই বাড়ির কাজের লোক চারশো কোটি টাকার মালিক তিনি তো বলছেন পরে দিয়া এসা পরে এটার টুদুক ধরছে এখন আসিফ আবার দুদকের কাছে তার এপিএস নিয়ে বলছে ওকে ইয়া করেন আচ্ছা যাই হোক আলোচনা ওই জায়গায় আলোচনা হচ্ছে আসিফের বক্তব্য যে উপদেষ্টা পদ থেকে পদত্যাগের বিষয়ে তিনি এখনো কোনো সিদ্ধান্ত নেননি হ্যাঁ এটা সত্য হইতে পারে নেননি তবে আমরা আইডিয়া করছি তিনি জুন জুলাইয়ে যাবেন তবে সুবিধা মতো সময়ে তিনি যে কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারেন ভাবা যায় জাতীয় নাকি করেন তার বক্তব্য যে গতকালকে সাংবাদিকদের প্রশ্ন ছিল আপনি কবে পদত্যাগ করবেন এবং এনসিপিতে যাবেন তো তিনি বলছেন এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে আমি নতুন কোনো রাজনৈতিক জলেই যুক্ত হব তাহলে আপনি দল বানাবেন এই দেশে গেল আট মাসে দুই ডজন দল হয়েছে বানাইলেও বানাইতে পারে আচ্ছা যখন রাজনীতিতে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেব তখন নিজের জন্য সেরা অপশনি বেছে নেব নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতেই যে যুক্ত হতে হবে তা কিন্তু না জুলাই গণভুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের একটা আকাঙ্ক্ষা আছে আমরা যেন দেশের জন্য দীর্ঘমেয়াদে কাজ করি মানে নির্বাচন ছাড়া হ্যাঁ ওই এখন আছে চেয়ারে তবে কোন রাজনৈতিক দলে যুক্ত হব কোন রাজনৈতিক দলে যুক্ত হব সেটা আসলে এখনই সিদ্ধান্ত নেওয়ার সময় হয়নি কখন যুক্ত হব সেটা নিজে চিন্তা করবে আচ্ছা এই যে বক্তব্যটা আমি আবার বলি মানে জাতির সাথে একটা জাতীয় মস্করা টাইপের কথা মনে হইল কারণ আসিফ মাহমুদ মাহফুজ আলম এরা সবাই যে এরা পদত্যাগের পর এনসিপি এনসিপিতে যাবে আর এই যে এখন বলছে যে এনসিপির সাথে আমাদের কোনো যোগাযোগ নাই তারা রাজনৈতিক দল ভালো মনে করছে তারা করছে তবে জাতি হিসাবে মানুষ চায় এনসিপি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করুক মানে এই কথাগুলা যে হাসান মাহমুদের মতন বলল পাবলিক কি খাইলো না হাহারি দিল মনে হয় যে আমাদেরকে নির্ভুত গভেট গাধা হ্যাঁ অবশ্য আমরা বাঙালি গাধাই তো এরকম মনে করে এরপর আরেকটা অংশ দেখেন তার যে আয়কর রিটার্ন নিয়া এখানে তার কাছে সাংবাদিকরা প্রশ্ন করলো ভাইয়া আপনি আপনার যে সম্পদের হিসাব এটা আপনি এখনও কেন দিলেন না এটা নিয়েও তার ব্যাখ্যার যে অংশটা আমি দেখলাম যে তিনি বলছেন যে ছাত্র থাকা অবস্থায় তার যে আয়কর রিটার্নের ইস্যুটা টিএনআই সার্টিফিকেট বা সামহাও এটা হয় নাই তবে আগামী বছর দিবে আগামী বছর দিবে উপদেষ্টাদের সম্পদের হিসাব নিয়ে এত কিছু হইল বাবা না থাকলে বানাইতেন কাগজ কলমে লিখা দিতেন আমরাও দেখতাম শুনছি এপিএস তিনশো টাকার মালিক আপনার নামে সাংবাদিক ইলিয়াস পোস্ট দেয় শত শত কোটি টাকার ইস্যু নিয়ে আর আব্বার ঠিকাদারির লাইসেন্স এলাকার মসজিদ সেই লেভেলের দান আপনি আগামী দিনের নির্বাচনের জন্য আপনার বাবা নিজে মা অনুদান দিছিল কত লাখ দশ লাখ নাকি কোন মাজারের জন্য আপনি তো দিচ্ছেন দোয়াও চাইছেন জাতির কাছে তা আপনি কই ভাই কি আমরা কি বুঝি না বুঝি নির্বাচন করবেন করেন ইটস ইউর পলিটিক্যাল রাইট শুধুমাত্র পলিটিক্যাল রাইটও না দেশের নাগরিক আপনি জের মানে নির্বাচন করতে পারেন কিন্তু এত লুকোচুরি কেন ভাই মানে ঘুমটার নিচে এত খেলা কেন যেটা বলবেন সিরিয়াসলি বলেন তিন দিন ধরে আপনি এনসিপিতে যোগ দেবেন যে নাহিদ আমি আসলে তো বাবা তোমার না তো মানে হাসে হাসির পাত্র হয়ে যাচ্ছে না তো হিরোইজম থেকে বুঝছেন আমরা বলে রাগ টাক করতে পারেন ভাই কারণ আমাদের কাজটাই হচ্ছে আপনাদের সমালোচনা করা যেটা সমালোচনার যোগ্য নয়তো আপনারা ঠিক থাকবেন না ভালো থাকুন আসসালামু আলাইকুম